ছোটবাবু, তুমি কিন্তু হেরে যাচ্ছ। রাধে রাধে আমার সকল বন্ধুদেরকে জানাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি একটা সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে। তো কি সবাই দেখতে পাবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর তোমরা এর আগের পার্টটা দেখেছো যে আমি প্লে বাটন পেয়ে গেছি তোমাদের ভালোবাসার আশীর্বাদে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে না থাকলে আমি কোনোদিন এই জায়গায় আসতে পারতাম না। আর তারপরে আমার ফ্যামিলি মেম্বার তো আছেই, যদি আমার পাশে না থাকতো আমি কখনোই এই প্ল্যাটফর্মে কাজ করতে আমি পারতাম না।
আর এটা
এই যে আমার ছোটোবাবু আর ক্যামেরাম্যান আমার বড়বাবু, এদের সবার সাপোর্ট, সবার সহযোগিতায় আজকে আমি এই সাকসেস পেয়েছি। তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন পরবর্তীতে আরও ভালো ভালো কাজ করতে পারি আর সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দিতে পারি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি অনেক দিনের স্বপ্ন পূরণ করতে পেরে আমি তো ভীষণ গর্বিত মনে করছি। আমি অনেক জায়গা থেকে অনেক সম্মান পেয়েছি, কিন্তু ইউটিউব থেকে যে সম্মানটা আমার এসছে, এটা কোথা থেকে এসছে?
আমেরিকা।
আমেরিকা থেকে এসছে।
একজন সাধারণ গৃহবধূ হয়ে যে কাজটা করেছে, এটা খুবই একটা মানে ভাববার বিষয় যে এত বড় একটা সম্মান পাওয়া এটা গৃহিণী হিসাবে।
আমার এত হ্যাঁ,
আমাদের সবারই ভালো লাগছে যে প্লে বাটনটা ও ফাইনালি হাতে পেয়েছে। এর জন্য আমরা সবাই খুবই আনন্দিত, সবাই।
সত্যি তোমরাও অনেক খুশি হয়েছো, আমার খুবই ভালো লেগেছে। আর তোমাদের দাদাভাই যে কথাটা বললো, আমি সিম্পল একটা গৃহবধূ। সিম্পল কেন বলছি, সবসময় দেখবে আমি বাড়ির মধ্যে কাজবাজ করি, আমি বাইরে গিয়ে ভিডিও করতে পারি না। তো এই ভিডিওটা তোমরা অনেক পছন্দ করেছো, অনেকেই আমাকে সাপোর্ট করেছো, তাতে আমি ভীষণ খুশি হয়েছি। তো চলো আর ভিডিওটা না বাড়িয়ে আমি প্লে বাটনটা আমার ছোটোবাবু বারবারই বলেছে যে মা আমি কিন্তু ওপেন করব, তো বাবু আনবক্সিং করুক, দেখা যাক। আমার একটা পরম পাওনা, পরম পাওনা। আর একটা বিষয় বলবো, এই প্লে বাটনটা তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমার শাশুড়ি মা এই প্লে বাটনটা ধরে কান্না করে দিয়েছে। সব সময় বলে গেছে তুমি কবে পাবে মা, তুমি কবে পাবে, কবে পাবে তুমি। তো মা শুধু কান্নাই করে দিয়েছিল মা। আর একটা কথা না বললেই নয়, বাবু তুমি ইয়ে করো, কাটো, কই একটা কাঁচি দাও। এটা আমি জানি আমি পেতাম, কিন্তু এত সহজে আমি, হ্যাঁ কাটো, এত সহজে কিন্তু আমি পেতাম না।
কাটবো মা?
তো এক দাদাভাই আমার মিট আপ থেকেই পরিচয়, ফেসবুক মিট আপ থেকে এক দাদাভাইয়ের সঙ্গে পরিচিত আমাদের। প্রদীপ দাই কিন্তু আমাকে এতভাবে হেল্প করেছে, এই প্লে বাটনটা আমি পেতাম, কিন্তু এত সহজে আমি পেতাম না ওই দাদাভাই যদি আমাকে হেল্প না করতো। তো অসংখ্য ধন্যবাদ দাদাভাই তোমাকে, যে তুমি আমাকে এতভাবে হেল্প করেছো, আমার এটা পাওয়ার জন্য অনেকভাবে সহযোগিতা করেছো।
এবার এটা খুলো তো।
তুমি অনেক কাজের মধ্যে থেকেও তুমি আমাকে হেল্প করেছো।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। ছোটবাবু, তুমি কিন্তু হেরে যাচ্ছ, শুনতে পাচ্ছ না। ও, এগুলো কাটতে হবে, সেই তোমাদের দাদাভাইকেই হাত দিতে হলো। তো কেউ স্কিপ করো না। আর আমি আমার সকল নতুন বন্ধুদেরকে বলতে চাই, প্লিজ তোমরা মন দিয়ে কাজ করো। আজকে আমার হাতে এসছে, ও মাই গড, দেখো কি সুন্দর প্যাকিং করা, দেখো সত্যি আমি ভীষণ লাকি। দেখো কি সুন্দর সাপোর্ট করা, দেখেছো? কিন্তু এখন অনেকটা ছোট করে দিয়েছে, আগে কিন্তু হ্যাঁ না, এখন অনেকটা ছোট করে দিয়েছে,
ছোট হলেও সম্মান।
খুলবো মা?
আগে অনেকটা বড় ছিল। হ্যাঁ, তুমি বাবুকে দাও, কি লেখা আছে দেখো। এখন অনেকটা ছোট করে দিয়েছে, আগে কিন্তু এর থেকে বড় ছিল। বাবুকে দাও এটা। কিন্তু আমার কাছে ছোট হলেও আমার কাছে অনেক সম্মান, আমাকে সম্মানিত করেছে।
ইউটিউব জিন্দাবাদ।
এর মধ্যে কি আছে নরম নরম ঠেকতে?
পরে কি লেখা আছে দেখো তো।
Do you remember your first subscriber? Your 100 or your 1000 subscriber? Chances are you do, and we know that you will definitely remember your
এটিতে কি?
দেখো
10 lakh subscriber. Your fans may have found you while searching YouTube, learned about you through
এটার মধ্যে কি দেখতো নরম নরম ঠেকতে?
দেখো এখানে লেখা আছে কল্পনা রয়, মানে আমার YouTube
presented to Kalpana Roy for passing
বাবা এটা খুললাম, বাবা বাবা এটা খুললাম।
1 লাখ।
হ্যাঁ 1 lakh subscriber, 1 lakh subscriber complete হওয়ার জন্য ইউটিউব থেকে কল্পনাকে এটা প্রেজেন্ট মানে উপহার দিয়েছে একদম ইউটিউব কোম্পানি।
এটা
তো কল্পনা তো দেখে মনে হচ্ছে ভীষণ খুশি, কি বলো?
আমি ভীষণ খুশি, ভীষণ খুশি।
বাবা এটা একটু খুলতো, এর মধ্যে কি আছে না।
আর আমি জানি আমার সকল বন্ধুরা তোমরাও অনেকটা খুশি যে আমি এই সম্মানটা পেয়েছি। তো তোমরা সবাই সত্যি কথা বলতে খুব খুব আশীর্বাদ করো আমাকে, যে আমি যেন আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমি তো ভীষণ ভীষণ খুশি, মানে এতটা খুশি বলার মতো না। তো এটা 1 লাখে, এটা 10 লাখ,
10 লাখ হলে ওইটা আসবে গোল্ডেন।
10 লাখ হলে এটা ঠিক আছে। এইটার কথা বললাম না আর, এটা থাকুক। তো আমার এর পরে কিন্তু আমার এই জিনিসটার দিকে আমার খুব ইচ্ছা, তোমরা সবাই একটু আমার ভিডিওগুলো দেখে একটু সাপোর্ট করো, আমি যেন আমার স্বপ্নগুলো এইভাবে পূরণ করতে পারি কাজের মাধ্যম দিয়ে। তো সবাই বাবু বলো কেমন লেগেছে তোমার, বলো।
খুব ভালো,
খুব ভালো তো? আর বন্ধুদের দিকে তাকিয়ে বলো কেমন লেগেছে।
খুব ভালো, ও বাবা এটা কি বাবা?
খুব ভালো লেগেছে। মা তোমার ভালো লেগেছে তো?
হ্যাঁ,
ঠিক আছে, নাও তুমি নাও।
আজকে পেলাম দুহাত ভরে।
যা ছিল স্বপ্ন আমার।
প্রচণ্ড কষ্ট করেছে এর জন্য। আর সব থেকে ধন্যবাদ জানাতে হয় আমার সকল ইউটিউব বন্ধুদেরকে।
এটা কি মা এটা? এরম মানে এটা দিয়ে এটা পরিষ্কার করতে হয়।
বন্ধুরা যদি সাহায্য না করতো, সহানুভূতি না দেখাতো, তাহলে এই জিনিসটা হয়তো পেতো না চট করে।
একদম।
এটাই বলবো আমি। তো ইউটিউব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে কল্পনাকে এত সাপোর্ট করার জন্য।
আর ধন্যবাদ প্রদীপ দাকে।
আর প্রদীপদার কথা না বললেই নয়, ওই লোকটা ছিল বলে বা ওই দাদাভাই ছিল বলে আমরা মানে খুব সহজেই এই জিনিসটা পেয়ে গেলাম, নাহলে আমরা পেতাম কিন্তু একটু লেট হতো।
এগুলো সব আর।
না।
ঠিক আছে, সবাই একটু ধরো, সবাই ভালো থেকো, সুস্থ ধরো মা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ভিডিওগুলো দেখো। আর সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, তোমরাও এই দিনটা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। যারা যারা কাজ করছো সবাই মন দিয়ে কাজ করো। এই প্ল্যাটফর্ম কিন্তু সবার ভালোবাসার জায়গা। তো ইউটিউব জিন্দাবাদ।